আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া।
বন্ধুরা, আজ আবার একটা নতুন দিন, নতুন আশা, নতুনভাবে বাঁচতে শেখা। আচ্ছা, আমাদের সেই সংকল্পের কথাটা মনে আছে তো? আমরা আবার একবার ঝালিয়ে নিই, আমরা বলে নিই সকলে মিলে। ঠোঁটে সত্যি, গলায় প্রার্থনা, মুখে হাসি, চোখে সহানুভূতি, হৃদয়ে ভালোবাসা, দুহাতে দান, আর অন্তরে অন্তরে দৃঢ় বিশ্বাস নিজের প্রতি আর ঈশ্বরের প্রতি। আমরা এই মানুষ নিয়ে চলতে শেখো অনুষ্ঠানে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আমরা কিভাবে আত্মবিশ্বাস আমাদের বাড়াবো, আমাদের কিভাবে মনোবল আমরা বাড়াবো, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আশা করছি বন্ধুরা তোমরা সবাই উপকৃত হচ্ছ এবং এই আত্মবিশ্বাস বাড়ানোর যে টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করছি বা যে সমস্ত সূত্রগুলো বা বলতে পারি যে সমস্ত তথ্যগুলো নিয়ে আমরা আলোচনা করছি, সেগুলো যদি আমরা প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাই তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই সফল হব। কারণ সফল হওয়াটা আমাদের প্রত্যেকেরই কিন্তু স্বপ্ন এবং সফল হতে গেলে আমাদের আত্মবিশ্বাস বাড়াতেই হবে। সেজন্য আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করবে। দেখো, একটা কথা আমি তোমাদের বলি, তুমি যদি আর ফিফটিন নিয়ে কোথাও দাঁড়াও, সবাই তোমার আর ফিফটিনটাই দেখবে, তোমাকে দেখবে না। কিন্তু মার্ক জুকেরবার্গ যদি বিএমডব্লিউ নিয়ে দাঁড়ায় তাহলে কিন্তু লোকে বিএমডব্লিউটা দেখবে না, মার্ক জুকেরবার্গকে কিন্তু দেখবে। তুমি যদি পাঁচ হাজার টাকার একটা গেঞ্জি বা প্যান্ট পরে তুমি যদি ঘুরে বেড়াও তাহলে তোমার ওই লোকে ওই পাঁচ হাজার টাকার গেঞ্জিটাকেই দেখবে, তোমাকে কিন্তু নয়। আর বিল গেটস যদি পঞ্চাশ টাকার একটা জামা পরে ঘুরে বেড়ায়, লোকে বিল গেটসকে দেখবে, ওই পঞ্চাশ টাকার গেঞ্জিটাকে কিন্তু দেখবে না। তাহলে আইফোন লাগবে, ডিএসএলআর লাগবে, বাইক লাগবে, আমার একটা গাড়ি লাগবে, বা আমাকে খুব চাপ দিচ্ছি, বা আমাকে এইভাবে চাপ দিও না, বরং ওই ব্র্যান্ডের পেছনে না ছুটে নিজেকে একটা ব্র্যান্ড তৈরি করো। নিজেকে এমনভাবে এমন একটা জায়গায় উপস্থাপিত করো যেন নিজেকেই নিজে একটা ব্র্যান্ড তৈরি করতে পারো। যেন তোমার ওই কুড়ি টাকা দামের ওই ছেঁড়া রুমালটা একদিন নিলামে না এক লাখ টাকা দিয়ে বিক্রি হয়ে যায়। কি বলছি বুঝতে পারছো? আমি কিন্তু দেখো এই যে কথাগুলো বলছি এগুলো কিন্তু এই চ্যানেলে আমার কোনো জ্ঞান দেওয়ার উদ্দেশ্য নয়।
আমি বিভিন্ন অভিজ্ঞতা থেকে, বিভিন্ন তথ্য, বিভিন্ন জায়গা থেকে সমস্ত তথ্য সংগ্রহ করে এবং আমি বিভিন্ন বইপত্র পড়ে এবং মনীষীদের যে সমস্ত বাক্যগুলো যেটা যেগুলো ওনারা বলেন সেগুলো আত্মস্থ করে নিজের অভিজ্ঞতা দিয়ে নিজেকে সেই জায়গায় প্রতিস্থাপিত করে আমি কিন্তু এই কথাগুলো আজকে তোমাদের সাথে বলছি। তো সেজন্য আমি তোমাদের প্রত্যেককেই বলবো যে তোমরা প্রত্যেকে এক একটা করে ব্র্যান্ড হয়ে যাও, তোমরা প্রত্যেকেই তোমাদের নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করো। তাই নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তোলো। আর নিজেকে ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে গেলে কি দরকার? প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আত্মবিশ্বাস। অর্থাৎ আর আমার নিজের প্রতি, নিজের আস্থার প্রতি একটা অটুট বিশ্বাস। আমরা সেই কথাটা আমরা প্রত্যেকেই জানি, তবু একটু আমি বলছি আমার এই চ্যানেলে, সেটা হচ্ছে গাছে ডালে বসে থাকা পাখি কখনোই গাছের ডাল ভেঙে পড়ার আশঙ্কা করে না। কেন বলো তো? তার আস্থাটা গাছের ডালে নয়, তার আস্থা হচ্ছে তার দুটো ডানায়। আমি তোমাদের বলবো, তুমি নিজের প্রতি সেই আস্থাটা তৈরি করো। আমি পারি না, আমার আমার দ্বারা কিছু হবে না, এই মনোভাবটা আমাদের কিন্তু পরিবর্তন করতে হবে। আমাদের আত্মবিশ্বাসটা তৈরি করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ওই লক্ষ্যে পৌঁছতে গেলে এবং লক্ষ্যে পৌঁছে সফল হতে গেলে আত্মবিশ্বাসটা খুব জরুরি। কিভাবে ধরে রাখা যায় আত্মবিশ্বাস? আমার হয়তো আজকে আত্মবিশ্বাসটা তৈরি হয়ে গেল, আমি আজকে টকবক করে ফুটছি, কথাগুলো শুনে মনে হলো না আমি আত্মবিশ্বাসে ভরপুর হয়ে গেছি। কিন্তু এই আত্মবিশ্বাসটা কিভাবে ধরে রাখা যায়, কঠিন পরিস্থিতিতে কিভাবে মোকাবেলা করা যায়? আত্মবিশ্বাস কিন্তু কঠিন পরিস্থিতিতে মোকাবিলার সহায়তা করে এবং একটা মনোবল মনোবল বাড়াতে কিন্তু খুব সাহায্য করে। সেজন্য আমি বলবো যে এই আত্মবিশ্বাস, নিজের উপর বিশ্বাস রাখাটা খুব গুরুত্বপূর্ণ এবং জীবনে পরিবর্তন ঘটানোর জন্য এই আত্মবিশ্বাস কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমি এই চারটে বা পাঁচটা তথ্য নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি কিভাবে তোমরা আত্মবিশ্বাসটা বাড়াবে। প্রথমত হচ্ছে নিজেকে নিয়ে ইতিবাচক একটা ভাবনার কথা ভাবা বা নিজেকে নিয়ে একটা ইতিবাচক চিন্তা করা। নিজের সম্পর্কে খারাপ ধারণাগুলো ইতিবাচক চিন্তা দিয়ে পরিবর্তন করো। অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে নিজেকে ভালোভাবে তো ভালোভাবে তৈরি করো। অর্থাৎ নিজে এমন কিছু কাজ, ভালো কাজের বিষয়ে তালিকা তৈরি করো যেগুলো তোমার পরবর্তী ধাপে তোমার আত্মবিশ্বাসটা বাড়িয়ে তুলবে, মনোবল ধরে রাখতে কাজ করবে। আমি পারি না এমন ভাব মনোভাবটা পরিবর্তন করে বরং নিজেকে বলো আমিও পারি, I can, I can, I can. অর্থাৎ তুমি সমস্ত যে সমস্ত বিষয়গুলো তুমি খুব সাবলীল, অর্থাৎ যেগুলো তোমার খুব স্ট্রং পয়েন্ট, সেগুলোকে তুমি তোমার সে উপযুক্ত করে তোলো। আর যেগুলো তোমার উপযুক্ত নয় বলে মনে হচ্ছে, সেগুলো যেগুলো তোমাকে হীনমন্যতায় ভোগায়, সেগুলোকে একটা তালিকা তুমি বানিয়ে ফেলো।
এটাকে বলা হয় শর্ট অ্যানালিসিস, ইংলিশে বলা হয় যে SWOT analysis, S W O T. S মানে স্ট্রেংথ, ডব্লিউ মানে উইকনেস, ও মানে অপরচুনিটিস, টি মানে হচ্ছে থ্রেট। এই শর্ট অ্যানালিসিস যে যত বেশি তাড়াতাড়ি করতে পারবে তার কিন্তু আত্মবিশ্বাস খুব তাড়াতাড়ি বাড়বে। সেকেন্ড পয়েন্ট নিয়ে যেটা আলোচনা করব সেটা হচ্ছে নিজের প্রতি যত্ন নাও। আত্মবিশ্বাস বাড়াতে চাইলে নিজের এবং নিজের শরীর এবং মনের ঠিকঠাক রাখা খুব জরুরি। অর্থাৎ এই জন্য তোমাকে যে মনের স্বাস্থ্য এবং নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য তোমাকে ঠিকঠাক খাবার খেতে হবে, নিয়মিতভাবে ব্যায়াম করতে হবে। এগুলো তোমার মনের দিক থেকে তোমাকে খুব ভালো রাখবে এবং ইতিবাচক মনোভাবকে তোমার উদ্দীপিত করবে। অর্থাৎ কোনো কিছুতে ভয় না পেয়ে সেটা একটা মুখোমুখি তোমাকে দাঁড়াতে হবে। অর্থাৎ নিজের একটা নিজের প্রতি খুব যত্ন নিতে হবে, নিজের প্রতি একটা পজিটিভ চিন্তা করতে হবে। নেক্সট হচ্ছে লক্ষ্য স্থির করো। তুমি আত্মবিশ্বাস বাড়িয়ে করবেটা কি? তোমার তো নিশ্চয়ই একটা লক্ষ্য আছে। যে লক্ষ্যটা স্থির করে যে লক্ষ্যটাতে তুমি পৌঁছতে চাইছো তার জন্য তোমার আত্মবিশ্বাস দরকার। সেই লক্ষ্যটা তুমি স্থির করো, অর্থাৎ তুমি জীবনে কি করতে চাইছো প্রতিদিন সেটাকে নিয়ে একটা চিন্তা করো, নিজেকে প্রতিদিনের জন্য একটা তৈরি করো, নিজের যে স্বপ্নগুলো সেগুলো একটা জায়গায় লিখে রাখো এবং একসঙ্গে অনেক বড় লক্ষ্য নির্ধারণ না করে ছোট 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 লক্ষ্যটাকে নির্ধারণ করো। তাহলে কী হবে বলতো, তুমি ধরো একটা ছোট, তুমি দুদিনের জন্য একটা লক্ষ্য স্থির করলে, তুমি যেই ওটাকে ওভারকাম করলে তখন তোমার কিন্তু আত্মবিশ্বাস বেড়ে যাবে। এরপর তুমি সাত দিনের জন্য একটা লক্ষ্য স্থির করো, আমার দেখবে ওটাকে যেই পুরো সফল হলে তুমি দেখবে আত্মবিশ্বাস বেড়ে যাবে। এইভাবে তুমি কিন্তু ছোট ছোট লক্ষ্য স্থির করতে করতে তোমার আত্মবিশ্বাসটা একসময় দেখবে বেড়ে যাবে। এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করা। খুব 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 গুরুত্বপূর্ণ জায়গা যে মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করা। অর্থাৎ তোমার মানসিক চাপ নিজের আত্মবিশ্বাসের প্রতি যেন প্রভাব ফেলতে না পারে, তাই চেষ্টা করতে হবে মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করা। এই মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করতে গেলে তোমায় কি করতে হবে, পছন্দের যে কাজগুলো আছে সেগুলো তোমাকে করতে হবে, তোমাকে একটু মানে খেলাধুলা করতে হবে, তোমার যদি গান শুনতে ভালো লাগে গান শুনতে হবে, তোমার যদি ছবি আঁকতে ভালো লাগে ছবি আঁকবে, তোমার যদি বই পড়তে ভালো লাগে বই পড়বে। এই এইভাবে তুমি আস্তে আস্তে কিন্তু তোমার নিজের সম্পর্কে একটা, নিজের সঙ্গে নিজে কথা বলে নিজের সম্পর্কে একটা ভালো ইতিবাচক মনোভাব নিলে দেখবে তুমি আস্তে আস্তে তোমার মানসিক চাপটাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ মানসিক চাপটা কি হয়, মানুষের আত্মবল কিন্তু ভেঙে দেয়। সেই জন্য এই অকারণে কারুর দোষ খোঁজা, নিজের দোষ খোঁজা, এইগুলো কিন্তু বন্ধ করতে হবে। তাহলে নিজের দিকে তাকাতে হবে, নিজেকে দেখতে হবে, নিজেকে নিজের অন্তর্মুখী যে দৃষ্টি সেটাকে অন্তর্মুখী দৃষ্টি দিয়ে ভেতরটাকে তোমাকে কিন্তু দেখতে হবে। আর কি নেক্সট হচ্ছে অন্যকে সাহায্য করতে হবে। আত্মবিশ্বাস বাড়ানোর উপায় হলো অন্যকে সাহায্য করা। যারা তাদের কাজ নিয়ে লড়াই করছে বা জীবনে কঠিন সময়টা পার করছে তাদের সাহায্য করতে পারো। তারা হতে পারে তোমার বন্ধু, পরিবারের সদস্য বা সহপাঠী। মজার বিষয় হলো তুমি নিঃস্বার্থভাবে কাজ করলে তোমার একটা আত্মবিশ্বাস বেড়ে যাবে, হয় না? আমরা কারো যদি কারো যদি কোনো বিপদে পাশে দাঁড়াই, তখন দেখা যায় তার সে যখন বিপদটা থেকে বেরিয়ে আসে তখন আমাদের একটা বেশ ভালো লাগা তৈরি হয়ে যায়। অর্থাৎ এইভাবে কিন্তু আমরা আত্মবিশ্বাস অনেক গুণ বাড়িয়ে তুলতে পারি। প্রত্যাশা না করে যদি তুমি প্রতি সপ্তাহে কাউকে কাউকে কোনো ছোটোখাটো ব্যাপারেও যদি একটু সাহায্য করো, তাহলে দেখবে তোমার এই আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে জোরে জোরে এমনভাবে পড়ো যেন স্পষ্টই নিজেকে শুনতে পাও। অর্থাৎ তোমার লক্ষ্যের কথাগুলো, তোমার সফলতার কথাগুলো, এগুলো তুমি নিজে নিজে বলো। তাহলে আত্মবিশ্বাস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে তুমি যে সিদ্ধান্তগুলো নিয়ে থাকবে তা এবং তার তার ফলে তোমার জীবনটা কেমন হবে সেটা কিন্তু স্পষ্ট করতে সাহায্য করবে। তাই বন্ধু, আমি তোমাদের আবার এই কথাগুলো জানিয়ে আজকের আলোচনা শেষ করব। অর্থাৎ আত্মবিশ্বাস যদি থাকে তাহলে কোনো বাধাই বাধা নয়। ভালো থাকবে বন্ধুরা, আবার দেখা হবে।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।